এসি এইট জিরো নাইমের কাছে উকং ইউজ করো, ও ভাই মায়ের আলা অবস্থা and boom squad wipe out ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গাইস আপনারা যারা নতুন প্লেয়ার আছেন আপনাদের কাছে হয়তো নাইম আলম নামটা নর্মাল একটা নাম হইতে পারে, বাট আমরা যারা পুরাতন প্লেয়ার আছি, ওল্ড প্লেয়ার আছি, আমাদের কাছে নাইম আলম নামটাই ইমোশন। নাইম আলম একসময় আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতো, পুরো ফ্রি ফায়ার জাতি নাইম আলম রে এমপি ফোরটিন কিং নামে চিনতো। ঠিক এই নাইম আলমের নামে আমরা একটা গিল ক্রিয়েট করছি, এই গিলটা আমরা সাত লেভেল করবো। আপনাদের হেল্প লাগবে, আপনারা সবাই গিল্ডে জয়েন করতে পারবেন। সো আপনারা যারা যারা সো আপনারা যারা গিল্ডে আসতেছেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। সো আপনাদের ভিতর থেকে আমি তিনজনের অফিসার দিব, একজনের লিডার দিব, দিয়ে আমি নিজেই গিল্ডে থাকবো এবং সাত লেভেল করবো, ঠিক আছে? সো গিল্ডে আপনারা কীভাবে জয়েন করবেন এটা আমি ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? সো গিল্ডে ঢোকার জন্য যে আইডি লেভেল অনেক থাকা লাগবে, বিষয়টা এমন না, আপনারা তিরিশ চল্লিশ লেভেল হলে গিল্ডে ঢুকতে পারবেন। সো গিল্ডের আইডি এটা, আইডি কোড দিয়ে আপনারা জাস্ট জয়েন দেন, জয়েন দিলে আমি ঢোকাই নিব, ঠিক আছে? যারা বেশি অ্যাক্টিভ থাকবে তাদের ভিতর থেকে আমি জাস্ট তিনজনের অফিসার দেবো, একজনের লিডার দেবো, দিয়ে আমি নিজেই গিল্ডে থাকবো। আমরা সাত লেভেল করবো গিল্ডটা। তো তাড়াতাড়ি করে জয়েন করে নেন সবাই।